আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার যে কাজটা দেখতেছেন, এই কাজটা মূলত করা হচ্ছে যাই আমার মুরগির বাচ্চা বোর্ডিং করার জন্য। তো যে কার্টুন আছে ওই কার্টুন দিয়ে আপনার বড় সড়ো করে করা যায় না, তো আমি মুস্তাক দিয়ে কাটে তো আমি বড় করে একটা ঘুরানোভাবে একটা কার্টুন তৈরি করতেছি আমার মুরগির বাচ্চা বোর্ডিং করার জন্য। তো এই যে দেখতেছেন আমার এই বোর্ডিং করা মোটামুটি কাজ হয়ে গেছে। তো এখন আমার যেই জায়গা আছে ওই জায়গাতে নেবো। তো মোটামুটি অনেকটা শক্ত হয়েছে, মোটামুটি চলে বোর্ডিং করার জন্য। এ হচ্ছে যে আমার বোর্ডিং করার প্রসেসিং। আমার এই যে লাইট দিয়েছি, ওই পানি সব কিছুই আছে। এখন মুরগির বাচ্চা ঢুকাচ্ছি। তো মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ এখানে এগারোটি মুরগির বাচ্চা আছে। তো এখানে এক মুরগির বাচ্চা আছে। এইভাবে আমি মুরগির বাচ্চা বোর্ডিং করি আলহামদুলিল্লাহ। তো এখানে তিন মুরগির বাচ্চা আছে। তো আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চাগুলো অনেক সুস্থ আছে, অনেক চঞ্চল, এই যে আপনারা দেখতেছেন। তা আমার বোর্ডিং করার সিস্টেমটা হচ্ছে যে এভাবে, ধরেন আমার সবগুলা মোরগ একসাথে বাচ্চা বার করতে পারে না, ধরেন একদিন দুই দিন এরকম ইয়ে থাকে, তো ওই একদিন দুই দিন পর আস্তে আস্তে ঢুকাইতে পারে। তো এখানে মোট তিন মুরগির বাচ্চা আছে। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেক সুস্থ আছে। তো এইভাবে আমার মুরগির বাচ্চা বোর্ডিং করার সিস্টেম। তো আমার এই মতন যদি আপনারা করতে চান এভাবে করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।